দু হাজার পঁচিশ প্রাইমারি রিক্রুটমেন্ট নিউ আপডেট রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, তেইশটা জেলার ইন্টারভিউ কমপ্লিট করে বিধানসভা ভোটের আগেই প্যানেল প্রকাশ করে নিয়োগ কমপ্লিট হবে, এমনই খবর পাওয়া গেছে, সেটা আমি তোমাদের সামনে শেয়ার করলাম। ফেব্রুয়ারি মাসের শেষের দিকেই যতগুলো ডিস্ট্রিক্ট বাকি আছে তেইশটা জেলার মধ্যে কলকাতা, ঝাড়গ্রাম আর হচ্ছে তোমার জলপাইগুড়ি শুরু হয়ে গেল, আজকেই তোমার নোটিশ দিয়ে দিয়েছে। বাকি যে ডিস্ট্রিক্টগুলো সেটাও কিন্তু ধাপে ধাপে হয়ে মোটামুটি ফেব্রুয়ারি মাসের শেষের দিকেই সমস্ত জেলাগুলোই তেইশটা জেলা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, এমনই খবর পাওয়া যাচ্ছে। পর্ষদ সরকার চাচ্ছে পুরো নিয়োগটা ভোটের আগেই কমপ্লিট করে, সেই লক্ষ্যে কিন্তু এগোচ্ছে। যা খবর পাওয়া গেল সেটা আমি তোমাদের সামনে শেয়ার করলাম। তাই চিন্তার কোনো কারণ নেই। যারা ভাবছো যে নিয়োগ হবে না, ভোট পার করে দেবে তারপর নিয়োগ করবে না, একদম ভুল। পর্ষদ সরকার নিয়োগ করবে, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? তোমরা তোমাদের কাজ করো। অনেক ক্যান্ডিডেট কিন্তু যারা ইংলিশ মিডিয়াম ইন্টারভিউ দিয়েছে, বিশেষ করে ডেমো দিয়েছে, তারা কিন্তু পর্ষদ থেকে জানা গেছে ডেমো ভালো হয়নি। বারবার করে বলছি, যদি তোমার নিয়োগটা কনফার্ম করতে চাও তাহলে তোমরা ডেমোটা ভালো করে জোর দাও। এই মুখস্থ ইউটিউব দেখে মুখস্থ, এগুলো বারবার করে বলছি, ইউটিউব দেখে মুখস্থ করে অঙ্গভঙ্গি করে নিজের ডেমোটা খারাপ করবে না। ভালো টপিক চুজ করো, ভালোভাবে বাড়িতে প্র্যাকটিস করো, ডেমোটা যাতে ভালো হয়। পর্ষদ কিন্তু সেরকমই কিন্তু একটা নিউজে বলেছে, ঠিক আছে, যে বেশিরভাগ ক্যান্ডিডেট ইংলিশ মিডিয়ামে ভালো ডেমো দিতে পারেনি, তাই পর্ষদ চাচ্ছে যাতে ভালোভাবে তোমরা ডেমোটা দাও। ডেমো ডেমো প্লাস ইন্টারভিউ দুটো ভালো করে হবে, আশা করি পড়ো, চিন্তার কোনো কারণ নেই। আর বাকি সাবজেক্টগুলো কিন্তু ধাপে ধাপে হবে। তো কলকাতা, ঝাড়গ্রাম আর হচ্ছে তোমার জলপাইগুড়ি শুরু হয়ে গেছে। তো বাকিগুলো এগুলো কেন হলো, মানে কারণ মনে হয় এখানে ক্যান্ডিডেট কম আছে, এই জন্য এগুলো থেকে সবার প্রথমে শুরু হয়েছে। হ্যাঁ, তো বাকিগুলো কিন্তু তোমরা অবশ্যই ওয়েবসাইট নজর রাখো কন্টিনিউ। আর এগুলোর হচ্ছে তোমরা কল লেটার অবশ্যই ডাউনলোড করবে, ওয়েবসাইট নজর রাখো, যে কোনো মুহূর্তে তোমরা কল লেটার ডাউনলোড করতে পারবে ইন্টারভিউ। আর ডকুমেন্টস কী কী আছে সে নোটিশে দেওয়া আছে। হুম, চিন্তার কোনো কারণ নেই, নিয়োগ হচ্ছে। ব্যাস, এটুকুই আপাত আপাতত তোমাদের আপডেট ছিল। নেক্সট আপডেট অবশ্যই তোমাদের আমি জানাবো।